আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Shaishab Mahmud, welcome to my channel. তো ভিউয়ার্স, আমার হাতে একটা barless কবুতর দেখতে পাচ্ছেন। আজকে শেখাবো কিভাবে barless কবুতর বানাবেন। তো ফার্স্ট অফ অল কবুতরটা দেখাই। এই যে এটা একটা barless কবুতর। barless কি এই জিনিসটা বুঝতে হলে আপনাদের বুঝতে হবে প্যাটার্ন কি কবুতরের। এখানে আজকে বেসিক কালার বা মডিফায়ার্স এগুলো নিয়ে আলোচনা করব না, জাস্ট প্যাটার্ন নিয়ে আলোচনা করব। ফার্স্ট অফ অল আমরা তো কোনো কিছু সৃষ্টি করতে পারি না, এখন আল্লাহ সৃষ্টি করছেন, আমরা জাস্ট সেটাকে সেটাকে মডিফাই করার নলেজ আল্লাহ আমাদের দিচ্ছেন। তো এই যে একটা barless কবুতর, barless প্রডিউস করতে হলে ফার্স্ট অফ অল আপনাদের অবশ্যই barless দরকার। উইদাউট barless barless বানাতে পারবেন না, কারণ ওই যে আমরা কোনো কিছু সৃষ্টি করতে পারি না। সাধারণত কবুতরের প্যাটার্ন হয় চারটা, সেটা হয় bar pattern, barless pattern, check pattern আর টি চেক প্যাটার্ন। আর প্যাটার্নের মধ্যে সব থেকে ডমিনেন্ট হলো টি চেক প্যাটার্ন বা ডার্ক চেকার, এরপরে আসে হলো চেকার, এরপরে বার, তারপর barless. সাধারণত কবুতর প্রত্যেকটা কবুতরের দুইটা প্যাটার্ন থাকে, দুইটা প্যাটার্ন সেম হতে পারে, আবার দুইটা ভিন্ন ভিন্ন হতে পারে। এখন একটা কবুতরের দুইটা প্যাটার্ন যদি ভিন্ন ভিন্ন হয়, তাহলে সেই ক্ষেত্রে ওই দুইটার মধ্যে যেটা ডমিনেন্ট সেটা আমরা দেখতে পাবো, আর রিসেসিভটা সে ক্যারি করবে। আর বাচ্চাকে প্যাটার্ন দেওয়ার ক্ষেত্রে সে ডমিনেন্টও দিতে পারবে, আবার রিসেসিভও দিতে পারবে। আর প্যাটার্নের ক্ষেত্রে মেল ফিমেল কোনো ফ্যাক্ট না, প্রত্যেক ফিমেল প্রত্যেক মেল দুইটা করে প্যাটার্ন, ডমিনেন্টটা শো করবে আর রিসেসিভটা হলো সে ক্যারি করবে। আর দুইটা প্যাটার্ন সেমও হতে পারে, যেমন বার কবুতর ওইটা ক্যারি করতেছে বার। তো barless বানাতে হলে ফার্স্ট অফ অল barless কবুতরের সাথে আপনাকে যে কোনো এক প্যাটার্নের কবুতর ক্রস করতে হবে। তারপর সেই বেবিগুলা সেই বেবিগুলা যেহেতু barless সব থেকে রিসেসিভ, অন্য কোনো প্যাটার্ন সে ক্যারি করতে পারে না, কারণ ক্যারি করলে তো সেটাই শো করতো। তো barless কবুতর হইতে হলে তার দুইটা প্যাটার্নই barless হতে হবে। তো বারলেসের সাথে আপনি যাই ক্রস করবেন সেই বেবি অবশ্যই একটা প্যাটার্ন barless ক্যারি করবে। আর ওই যে যে কবুতরটা ক্রস করলেন সেটা যে কোনো প্যাটার্ন হোক না কেন, সেই কবুতরটা আপনার যেই প্যাটার্নই দিক না কেন সেটা শো করবে। এরপরে যে বেবিগুলো আসতেছে সেই বেবিগুলো আপনার ক্যারি করতেছে barless, শো করতেছে অন্য যে কোনো প্যাটার্ন। তো ভিউয়ার্স, আমার হাতে দুইটা কবুতর দেখতে পাচ্ছেন। এই কবুতরটা চেকার কবুতর, এখানে কোনো মডিফায়ার্স নাই। আর এই কবুতরটা হলো অ্যান্ডালুসিয়ান কবুতর, এটার হলো ইন্ডিগো আর স্পেড। স্পেড জিনের কারণে এইটার প্যাটার্ন বোঝা যাচ্ছে না, ঠিক আছে? তো যার কারণে barless কবুতর বানাইতে গেলে এই মডিফায়ার্স এর ভেজাল নাই, একটা প্লেন কবুতর, শুধু বেসিক কালার আর হলো তার প্যাটার্ন, এই কবুতরগুলো চয়েস করবেন।
বা এমন টাইপ মডিফায়ার্স ব্যবহার করতে পারেন যে যেইটা থাকলে পরে প্যাটার্ন ইজিলি বোঝা যায়। যেমন ধরেন শুধু ইন্ডিগোর উপর যে কোনো প্যাটার্ন বা আদার, অনেকে রিসিভ রেডকে ভাবেন যে না এটা সম্পূর্ণ লাল কবুতর, হয়তো বারলেস বার নাই, না ওইটারও প্যাটার্ন আছে, আপনি মডিফায়ার্স এর কারণে দেখতে পাচ্ছেন না। তো যাই হোক, বারলেসে কাজ করতে গেলে সবসময় শুধু বেসিক কালার আর হলো এই প্যাটার্ন, কোনো মডিফায়ার্স আছে বা কোনো প্যাটার্নের উপর ইফেক্ট করে না এরকম মডিফায়ার্স এর কবুতর ব্যবহার করবেন। তো চেক কবুতর ব্যবহার করতে পারেন, চেকের সাথে বারলেস ক্রস করলে চেক বাচ্চাগুলো আসে, ওগুলো ইজিলি বোঝা যায় যে না এই কবুতরটা চেকার আর এটা হলো বারলেস ক্যারি করতেছে। তো ওই ক্যারি করা দুইটা কবুতর যখন ক্রস করবেন আর বাবা মা উভয় যখন তার বাচ্চাকে বারলেস এবং বারলেস দেবে, তখন সেই কবুতরটা হয়ে যাবে বারলেস। সাধারণত বারলেস প্রডিউস করার ক্ষেত্রে অনেক যারা জেনেটিক এক্সপার্ট তারা সবসময় বলে যে বারলেস স্প্লিটের সাথে বারলেস দিলে সব থেকে বেটার হয়, সেক্ষেত্রে বাচ্চা স্ট্রং আসে বারলেস বারলেস ক্রস করা বাচ্চার থেকেও। তো ভিউয়ার্স, যেটা বলতেছিলাম, বারলেস এখন বানানোর সহজ বুদ্ধি, একটা বারলেস কবুতরের সাথে একটা যে কোনো প্যাটার্নের কবুতর ক্রস করেন, সেক্ষেত্রে চেক চেক ক্রস করলে, আমি বলতেছি না বার দিয়ে হবে না, টি চেক দিয়ে হবে না, বা যাই হোক এই এই টাইপ এই ডিপ টাইপ প্যাটার্ন ইউজ করলে বাচ্চাগুলা দেখতে ভালো লাগে আর কি, যে না এটা একটা চেক কবুতর, সে বারলেস ক্যারি করতেছে। তখন ওই ক্যারি করা ক্যারি করা কবুতর যখন ক্রস করবেন তখন সে তার বাচ্চাদেরকে বাবা থেকে বারলেস, মায়ের থেকে বারলেস, মানে একটা করে প্যাটার্ন বাবা মা থেকে পাবে, বাবা থেকে বারলেস মায়ের থেকে বারলেস পাইলেই যখন ওই কবুতরটা হোমোজাইগাস বারলেস হবে, বা যেটা মানে বারলেস তো অবশ্যই দুই কপি বারলেস লাগবে, কারণ অন্য কোনো প্যাটার্ন ওই কবুতরে চলে আসলে তখন সেই কবুতরটা হলো আর বারলেস হবে না, সেই প্যাটার্ন শো করবে। তো যাই হোক, এখন ওই ক্যারি করা দুইটা কবুতর যখন বাচ্চাদেরকে দুইটাই বাবা মা দুইজন থেকে যখন বারলেস আসবে তখন সেই বাচ্চাটা বারলেস হবে। প্রথম দিকে যারা আছেন তারা কবুতরের প্যাটার্ন, মডিফায়ার্স আর বেসিক কালারটা বোঝেন না। তো যার কারণে দেখা যায় অনেক সময় অনেকে করেন কি যে যে একটা ব্ল্যাক কবুতর বা অ্যান্ডালুসিয়ান কবুতর, এই কবুতরগুলা দিয়ে ভাবেন কি এই কবুতরের হয়তো কোনো প্যাটার্ন নাই, বার নাই, বারলেস, কারণ শরীরে দেখা যাচ্ছে না। না, আসলে স্প্রেড জিনের কারণে দেখা যাচ্ছে না। এই কবুতরটারও দুইটা প্যাটার্ন আছে, সেমও হতে পারে, ভিন্ন হতে পারে। তো এইসব কবুতর দিয়ে ক্রস করে কখনো বারলেস বানানোর চেষ্টা করবেন না। হ্যাঁ, একটু হালকা পাতলা নলেজ হবে তখন বুঝবেন, তখন করবেন। আর বারলেসের কাজ করতে গেলে সবসময় এরকম প্লেন কবুতর ব্যবহার করবেন যে এটার কোনো মডিফায়ার্স এর ভেজাল নাই, বা এমন টাইপ মডিফায়ার্স ব্যবহার করতে পারেন, দুইটা কবুতর ধরা টাফ হয়ে যাচ্ছে, বা এমন টাইপ মডিফায়ার্স ব্যবহার করতে পারেন যে যেইটা থাকলে পরে প্যাটার্ন ইজিলি বোঝা যায়। যেমন ধরেন শুধু ইন্ডিগোর উপর যে কোনো প্যাটার্ন বা আদার অনেক। তো যাই হোক, বারলেসে কাজ করতে গেলে সবসময় শুধু বেসিক কালার আর হলো এই প্যাটার্ন, কোনো মডিফায়ার্স আছে বা কোনো প্যাটার্নের উপর ইফেক্ট করে না এরকম মডিফায়ার্স এর কবুতর ব্যবহার করবেন।
তো ভিউয়ার্স, barless কবুতর বানানোর সহজ উপায় কি? একটা barless কবুতরের সাথে যে কোনো একটা প্যাটার্নের কবুতর ক্রস করব, যে বেবিগুলো আসবে সেটা barless ক্যারি করবে আর অন্য একটা প্যাটার্ন শো করবে। ক্যারি করা দুইটা বাচ্চা যখন আমরা পেয়ার করব তখন হলো সে তার বাচ্চাদেরকে যখন বাবা মা উভয় থেকে barless barless করে আসবে তখন সেই বাচ্চাটাও barless পেয়ে যাবো আমরা। আর একটা ব্রিডে, এটা তো গেল barless কিভাবে কপি করে, আর একটা ব্রিডে কিভাবে barless ঢোকাবো এটা খুব সহজ বুদ্ধি। ধরেন আমি barless কিং বানাবো, তো সেক্ষেত্রে ধরেন রেসার থেকে গেলাম, জাস্ট ধরেন অন্য কোনো কবুতরে barless থাকলে সেটা থেকে কিং এ হয়তো আসতে ইজি হইতো, যেগুলা কিং এর মতো শেপ। তো barless কিং কিভাবে বানাবো? প্রথমে একটা barless রেসারের সাথে যে কোনো একটা প্যাটার্নের কিং ক্রস করব, তারপর সে যেই দুইটা বেবি আসবে সেই দুইটা বেবিকে ক্রস করব। ক্রস করার পরে সেই বেবিটা আপনার হলো যে বেবিগুলো barless আসবে সেই barless বেবিগুলো আমরা রেখে দিব। এরপর সেই barless বেবিটা আবার বিশুদ্ধ কিং এর সাথে ক্রস করব। ক্রস করে সেম পদ্ধতিতে দিনে দিনে বিশুদ্ধ কিং এর সাথে ক্রস করতে করতে কয়েক বছরের মধ্যে আমাদের রেসারের সকল বৈশিষ্ট্য কবুতর থেকে চলে যাবে আর কিং barless হয়ে যাবে। আসলে জেনেটিক বিষয়গুলো এরকম, এখানে মানে সাধনা করতে হয়, অনেক দিন ধরে করতে হয়। এখানে জায়গার একটা ব্যাপার আছে, স্পেস দরকার হয়, কারণ অনেক প্রজেক্ট বার রেখে দিতে হয়। আর প্যাটার্নের কাজগুলো খুব সহজ, অনেক জটিল যেগুলো মডিফায়ার সেগুলো আসলে খুবই টাফ। তো যারা জেনেটিক নিয়ে কাজ করতে চান, কবুতরের কালার নিয়ে কাজ করতে চান, তারা অবশ্যই এই ছোটখাটো কাজগুলো দিয়ে শুরু করেন, খুব মজা পাবেন। তারপরে অন্যান্য জটিল যেগুলো মডিফায়ার্স, যেমন অনেকগুলো মডিফায়ার্স এর কম্বিনেশনে যে কালারগুলো আসে, তখন আস্তে আস্তে সেগুলো কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কোনো এক ভিডিওতে আবার দেখা হবে। সবাই আমার জন্য, কবুতরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।